আসুন আসুন, ফুটোর আইসক্রিম দোকানের সামনে। পাঁচ টাকায় শুরু, পঞ্চাশ টাকায় শেষ, পাঁচ টাকায় শুরু, পঞ্চাশ টাকায় শেষ, হরেক রকম আইসক্রিম। আসুন আসুন আসুন, গরমের আইসক্রিম, ঠান্ডার আইসক্রিম, জীবনের আইসক্রিম। কেউ চেটে খাবেন, কেউ চুষে চুষে খাবেন। পাঁচ টাকায় আইসক্রিম, দশ টাকায় আইসক্রিম, ফুটোর আইসক্রিম। আসুন, একবার খেলে বারবার আসবেন। যা খান কি ছেলে, গ্রামের সবাই মরে গেল নাকি? কেউ তো একবার ঘুরেও তাকালো না আইসক্রিমের দোকানের দিকে। নতুন ব্যবসাটা খুললাম, ভাবলাম মোটামুটি একটা টাকা কামানো যাবে। খানকির ছেলে, বউনি তো দূরে থাক, শুয়োর বাচ্চা দূর থেকেও লোক এসে দেখে যায়নি যে এখানে কি হচ্ছে। শুধু শুধু চিল্লাচ্ছি খানকির ছেলে, আমার আমার গলাটাই না চুদে যায় আইসক্রিমের জায়গায়। এরকম করে চলতে থাকলে তো আমার ব্যবসাটাই গাঁড় মারা যাবে। এই বাড়া অনেক ভালো হলো তো, যা গাঁড় ফাটা গরম পড়েছে, তার মাঝে আইসক্রিম দোকান আমাদের গ্রামে তো জীবনেও আসে না। এই খানকির ছেলে নতুন মনে হয়, তাই মনে হয় এসেছে। এই চুদির ভাইকে যদি বোকা বানিয়ে একটা আইসক্রিম খেতে পারতাম তাহলে গাঁটটা শান্তি হতো। যাই গিয়ে দেখি একে বোকাচোদা বানানো যায় কিনা। কাকু, তুমি কি এই গ্রামে নতুন আইসক্রিম বিক্রি করতে এসেছো? দেখ খানকির ছেলে, এমনিতে আজকে ব্যবসার কিচ্ছু হয়নি, তার মাঝে গাঁ জ্বালাতে আসিস না। যদি আইসক্রিম কিনিস বল, আর যদি না কিনিস খানকির ছেলে এখান থেকে ফুট। ও গুদমারানি কাকু, তোমাকে তো আমি ভালো কথাই জিজ্ঞাসা করলাম, তোমার গাড়ি কি ঝাল লেগে গেল? খানকির ছেলে আইসক্রিম কিনবো বলেই তো জিজ্ঞাসা করলাম। বাল কিনি তোমার আইসক্রিম, তোমার আইসক্রিম তুমিই চুষো, আর আইসক্রিম না চুষতে পারলে তোমার বান্টুটাই চুষো। চুদির ভাই, ভালো কথা বললে আবার গাড়ি লেগে যায়। বল কি আইসক্রিম দেবো, রাগ করিস না। রাগ মোর বাল করে, তোমার বালের আইসক্রিম তুমিই চুষো, তোমার ফেদার আইসক্রিম আমার দরকার নেই। এই খানকির ছেলে বলে কি চালাক আছে, বোকাচোদা নয় বটে। অন্য কোনো একটা উপায় খুঁজতে হবে, এই শুয়োর বাচ্চাকে বোকাচোদা বানানো যাবে না, এত সহজ নয়। হায় রে গুদমারানি কপাল আমার, একটা কাস্টমার পেলাম অনেক কষ্টে। খানকির ছেলেকে যদি গালটা না দিতাম তাহলে হয়তো একটা বান্টু না একটা আইসক্রিম কিনতো শুয়োরের বাচ্চা। সকাল থেকে ফেদা এক টাকারও বউনি হয়নি। এই ব্যবসা মনে হয় আমার দ্বারাই চলবে না। ওই দূরে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে মনে হয়, দেখি চুদির ভাইকে ডেকে আইসক্রিম কিনে কিনা, যদি ভুলিয়ে ভালিয়ে একটা আইসক্রিম বিক্রি করা যায়। ওই বাবু, ওই বোকাচোদা কচি পাঁঠা, একবার এদিকে আয়। আমাকে ডাকছো কাকু? হ্যাঁ রে, তুই আইসক্রিম খাবি? হ্যাঁ আমি আইসক্রিম খাবো, দাও আমাকে। আইসক্রিম যে খাবি বলছিস, তোর কাছে টাকা আছে? টাকা আবার কি কাকু? ও চুদির ভাই আইসক্রিম খাবে আর টাকা কি সেটাও জানে না, বোকাচোদা। ভাগ বোকাচোদা এখান থেকে, টাকা না হলে আইসক্রিম হবে না। তোর বাপকে গিয়ে বল টাকা দিতে, বল যে কেলাচোদা আইসক্রিম বালা এসছে, টাকা দিলে আইসক্রিম দেবে, না হলে বালও দেবে না। তুমি বালের কাকু, তোমার ফাদার আইসক্রিম আমিও খাবো না। আমার আইসক্রিম এমনিতেও কেউ খাচ্ছে না, এই বাচ্চাটাকে একটা ফ্রিতে আইসক্রিম দিই। যদি এই চুদির ভাইটাকে একটা আইসক্রিম দিলে দেখা দেখি যদি কেউ কাস্টমার আসে, আসলেও আসতে পারে।
ওই বোকাচোদা দাঁড়া, তোকে আমি আইসক্রিম দিচ্ছি ফ্রিতে, টাকা দিতে হবে না। সত্যি কাকু, তুমি আমাকে ফ্রিতে আইসক্রিম দেবে? হ্যাঁ রে বোকাচোদা দাঁড়া, এনে ধর আইসক্রিম। ও কাকু, তুমি কি ভালো গো, আমাকে ফ্রিতে আইসক্রিম দিলে। আমি গিয়ে সবাইকে বলবো যে কাকু সবাইকে ফ্রিতে আইসক্রিম দেবে বলেছে। গুদমারানির ভাই আমার, তোকে শুধু ফ্রিতে দিয়েছি, সবাইকে দেবো না। বালচোদা, সবাইকে দিলে আমি কি বাল করে ব্যবসা করবো? তুই সবাইকে গিয়ে বলবি যে গ্রামে একটা আইসক্রিম দোকানি এসেছে আর সবাই সেখান থেকে আইসক্রিম কিন, তাহলে যদি অনেক আইসক্রিম বিক্রি হয় তাহলে তোকে রোজ একটা করে আইসক্রিম দেবো। ঠিক আছে বালছেড়া কাকু, এখন তাহলে আমি চললাম। ঠিক আছে যা, গিয়ে সবাইকে বল। যাক, একটা আইসক্রিম ফ্রিতে যাক, কিন্তু খানকির ছেলে ও যদি সবাইকে গিয়ে বলে তাহলে হয়তো আমার আইসক্রিম বিক্রি হলেও হতে পারে। এই আইসক্রিম আছে গো, ফুটোর আইসক্রিম, লাগলে বলবে। ও কি গরম পড়েছে, খানকির ছেলে সূর্যটার দিকে তাকালে মনে হয় মহাকাশে গিয়ে সূর্যটাকে কেলিয়ে আসি। খানকির ছেলে এত গরমেও স্কুল যেতে হচ্ছে, স্কুলটা ছুটিও দেয়নি, শুয়োর বাচ্চা মাস্টারগুলোও বটে। ও বড্ড গরম, সূর্যের কি প্রখর তাপ। কি রে পল্টু, যে কোথায় চললি? কোথায় আর যাবো পোচাদা, এই যে গুদমারানি স্কুলে যাচ্ছি, গরমে গাঁড় ফেটে যাচ্ছে, তাও স্কুলে ছুটি দেয়নি এখনো। গ্রীষ্মকাল, খানকির ছেলে মনটা শুধু আইসক্রিম আইসক্রিম করছে। বালের একটা স্কুল, স্কুলের সামনে কোনো আইসক্রিমের দোকানও নেই। শুয়োরের বাচ্চা, এমন মনে হয় যেন গুদমানি ফ্রিজের ভেতর ঢুকে বসে থাকি। ও তুই আইসক্রিম খাবি? আগে তো বলবি। ওই যে আমাদের ফুটবল খেলার মাঠটা আছে না, ওখানে এক নতুন খানকির ছেলে আইসক্রিমের দোকান দিয়েছে, এক্ষুনি আসার কথা দেখলাম। তুই কি আইসক্রিম খাবি? তাহলে চ আইসক্রিম খেয়ে আসি দুজন মিলে। সত্যি বলছো পল্টুদা, নতুন আইসক্রিমের দোকান? তাহলে বাল যাই মোর স্কুল যাই, চলো দুজন মিলে আইসক্রিম খেয়ে আসি। কিন্তু আমার কাছে যে আইসক্রিমের টাকা নেই, সেই জন্য আমাকে ওই খানকির ছেলেটা আইসক্রিম দিলই না। আরে পচাদা, তুমি টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, আমি বাপের গাঁড় মেরে পঞ্চাশ টাকা স্কুলে নিয়ে যাচ্ছিলাম আজকে বন্ধুদের সাথে খাবো বলে। খানকির ছেলে যখন আইসক্রিম বালাটা পাড়াতে চলে এসেছে আর মনটাও আইসক্রিম আইসক্রিম করছে, তাহলে আর বাল যাই মোর স্কুল যাই, চলো দুজন মিলে আইসক্রিম খেয়ে আসি। চ তাহলে। হ্যাঁ চলো। তুই কি চুদির ভাই ছেনা বটে, আইসক্রিমের জন্য গুদমারানি স্কুলটাই ছুটি করে দিলি। পল্টুদা, যা আইসক্রিম খেতে মন চাইছে না, বাল করে স্কুল করি, এই গরমে গাঁড় ফেটে যায়, বগল দিয়ে শুধু ঘামেরই গন্ধ বেরোয়। খানকি ছেলে স্কুল যাবোই না, আইসক্রিম খাবো আর প্রতিদিনই আইসক্রিম খাবো, যতক্ষণ না শীতকাল পড়ছে ততক্ষণ ভালো স্কুল যাবো না। বাপের গাঁড় মারবো, পকেট থেকে টাকা ঝাড়বো আর আইসক্রিম খাবো। আচ্ছা চল। আসুন আসুন, আইসক্রিম আইসক্রিম আইসক্রিম, খুব মজার মজার আইসক্রিম, চুষে খান, দাঁড়িয়ে খান, বসে খান, শুয়ে খান, আইসক্রিম খেয়ে যান। ও ওই আর কপালে চোদা ছেনাটার জন্য যাই হোক আমার আইসক্রিমটা একটু বিক্রি হচ্ছে। গুদির ভাইকে একটা আইসক্রিম ফিরে দিয়েছি তো কি হয়েছে, ওর থেকে ডবল ডবল দামের আইসক্রিম বিক্রি করে নিয়েছি। চুদির ভাইকে যদি না দিতাম তাহলে আমার আইসক্রিম বিক্রিও হতো না। ওই চুদির ভাইকে রোজ রোজ আইসক্রিম বাল দিবে, তিন চার দিন ছাড়া একটা করে দেবো আর সবাইকে জানিয়ে দিতে বলবো যে গ্রামে আইসক্রিম বালা এসেছে। যাই হোক আজকে বেশ ভালোই উপার্জন হলো।
চুদির ভাই ভাগ্য আমার। সবাইকে যে পচা জলের আইসক্রিম খাচ্ছি খানকির ছেলে সেটা কেউ জানেই না। গুদমারানি সব পঞ্চাশ টাকার আইসক্রিম দশ টাকায় খাবে। খা খানকির ছেলে কত খাবি। এক মাস ব্যবসা করবো আর গুদমারানি পালাবো এখান থেকে। তোরা গাঁড় মারা গা। দাদা বলছি আমাকে একটা আইসক্রিম দিন তো। কি আইসক্রিম দেবো বলো? ওই আমাকে একটা নরম দেখে আইসক্রিম দাও। এই গুদমানি ব্যাঞ্চোদ, সব আইসক্রিমই তো নরম, শুয়োরের বাচ্চা আইসক্রিম কি শক্ত হয় নাকি? আরে না না কাকু রেগে যাচ্ছ কেন, আমি তোমাকে একটা মালাই দিতে বলছি, কুলফি মালাই। ও ব্যাঞ্চোদ তাই বল খানকির ছেলে, তোর মালাইটা একবার খিঁচে নিয়ে খেয়ে নে না শুয়োরের বাচ্চা, কুলফি মালাই খেয়ে কি করবি? দাঁড়া দিচ্ছি। খানকির ছেলে আমি টাকা দিয়ে আইসক্রিম নেবো, আমাকে গাল দিয়া? দাঁড়া গুদমারানি তোর হবে আজ। ধর তোর বালের কুলফি মালাই, ধর তোর বালের কুলফি মালাই। হ্যাঁ দে খানকির ছেলে। কত টাকা হয়েছে খানকির ছেলে একটা কুলফির দাম? কুড়ি টাকা। তাড়াতাড়ি দে শুয়োর বাচ্চা, দিয়ে সরে দাঁড়া। এই মারা খানকির ছেলে একটা কুলফি দশ টাকার জায়গায় কুড়ি টাকা। শুয়োরের বাচ্চা তুই কি ব্ল্যাকে বিক্রি করছিস? খানকির ছেলে তোর তো বিক্রি হতো না। গুদমানি ওটা রেন্ডির ছেলে, দশ টাকার আইসক্রিম কুড়ি টাকা। ধর তোর বালের টাকা। হ্যাঁ দে চুদমারানি, দিয়ে সরে যা। খানকির ছেলে একটা কুলফিতে কুড়ি টাকা নিয়ে দাঁড়া গুদমারানি। বালের মতো আইসক্রিম খেতে খানকির ছেলে। খানকির ছেলে আইসক্রিম বালাকে আজকে এমন কেলাম কেলাবো, শুধু একবার সুযোগ আসুক তারপর দেখাচ্ছি তোর মজা। কাকু দুটো আইসক্রিম দাও তো। চুদির ভাই কি আইসক্রিম দেবো সেটা তো বলতে হবে, শুধু দুটো আইসক্রিম দাও, আমার বান্টুটা দিয়ে দেবো চুষে খাবি। এই খানকির ছেলে দুটো চকোবার দে। সেটাই তো বলবি ফেদা মুখ। দাঁড়া দিচ্ছি গুদমারানি। এই নে চুদির ভাই ধর। আরে খানকির ছেলে আইসক্রিম বালা শুয়োরের বাচ্চা, এটা তো খেয়েও আইসক্রিম। গুদমানি বেটা আইসক্রিমের প্যাকেট কোথা? খানকির ছেলে খেয়েও আইসক্রিম দিচ্ছিস আমাকে শুয়োরের বাচ্চা, তুই জানিস আমি কে? হ্যাঁ রে পল্টু, এই গুদমানির বেটা তখনও না খুব গাঁড় পেঁয়াজি করছিল। খানকির ছেলে গুদমানির বেটা তোর আইসক্রিম চিনিস? শুয়োরের বাচ্চা ওটা খেয়েও আইসক্রিম। গুদমানির ওটা তো আইসক্রিমের ডিজাইন। খানকির ছেলে কিছু জানেনি, শুধু শুধু আইসক্রিমটাকে রাস্তায় ফেলে দিল। টাকা কে দিবে তোর বাপ? খানকির ছেলে আগে পঞ্চাশ টাকা বের কর। এই সুযোগে আমি একবার পুলিশকে ফোন করে ডেকে নিই, এই খানকির ছেলেকে আজ কেলাতে হবে, একে থানায় দিয়ে দেবো আজ। হ্যালো পুলিশ স্যার, আমাদের গ্রামে যে ফুটবল খেলার মাঠটা আছে না, ওইখানে চলে আসো তো। একটা খানকির ছেলে আইসক্রিম বালা খুব গাঁড় পেঁয়াজি করছে, দশ টাকার মাল পঞ্চাশ টাকায় বিক্রি করছে, লোককে খারাপ আইসক্রিম খাচ্ছে, লোককে গাল দিয়ে কথা বলছে। গুদমানি ওটা খুব বেদো, আজকে ওকে ধরে নিয়ে যাও, নাহলে কিন্তু ওকে কেউ বাঁচাতে পারবে না। ওই মেরে গাল ভেঙে দেবো সবাই মিলে। হ্যাঁ খানকির ছেলে তুই আমাকে শিখাবি আইসক্রিমটা খেয়েও নাকি ভালো? গুদমানি বেটা আমার, দাঁড়া তোর গাঁড় কাছে আজ। হ্যাঁ রে ওই গুদমানি বেটা খুব বেদো, খানকির ছেলে আইসক্রিম বালা শুয়োরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এই শুয়োরের বাচ্চা লোকের সাথে খারাপ ব্যবহার করে, খানকির ছেলে ব্যবসা করতেছে, লোককে গাল দিচ্ছে, আবার পচা আইসক্রিম খাচ্ছে। আমি আড়াল থেকে সব শুনেছি, গুদমানি ওটা নিয়ে নিজে বলছিল যে সবাইকে পচা আইসক্রিম খাওয়াচ্ছি আর কেউ জানতেও পারেনি, সেই জন্য খানকির ছেলে একটা কুলফি কিনি দেখি সত্যিই পচা। গুদমানি ওটাকে পুলিশ ডেকেছি, একে খানকির ছেলে কোথাও যেতে দিবি না, এখানে ধরে রাখ, পুলিশ এক্ষুনি চলে আসবে। আরে আমাকে ছেড়ে দাও, আমি ভুল করেছি, পুলিশে দিও না আমাকে। কি বললি খানকি ছেলে, তোকে ছেড়ে দেবো? গুড মায়ের বেটা, তোকে তো পুলিশেই দেবো। তুই জানিস গুড মায়ের বেটা, আজকে আমি স্কুল না গিয়ে কত আশা করে আইসক্রিম খেতে এসেছিলাম, আর তুই খানকি ছেলে আমাকে খাওয়া আইসক্রিম দিচ্ছিস। তোর খাওয়া আইসক্রিম তোর পরেই গুঁজে দেবো আজকে আমরা।
ওই কি হয়েছে রে এখানে লেওড়া, কে আমাকে ফোন করছিলি?
স্যার আমি ফোন করছিলাম, এই যে শুয়োরের বাচ্চা আইসক্রিমওয়ালা খানকি ছেলে লোকের সাথে খারাপ ব্যবহার করছে, লোককে খারাপ মাল খাওয়াচ্ছে।
তোর এত বড় সাহস গুদ মারের বেটা আইসক্রিমওয়ালা, সামান্য আইসক্রিমওয়ালা হয়ে খানকি ছেলে আমার এলাকায় এসে দাদাগিরি দেখানো। আজকে তো দাদাগিরি ছুটবো শুয়োরের বাচ্চা আইসক্রিমওয়ালা। আমি জানি পাবলিকের মার কেওড়াতলা পার, তাই বলছি সকল পাবলিকের উদ্দেশ্যে এই খানকি ছেলেকে মেরে ওর সেটা ভেঙে দে সবাই মিলে। আমি পুলিশ হয়ে বলছি, আমি পাশে দাঁড়াচ্ছি, তোরা মেরে ওর গাঁড় ভেঙে দে, তারপর ওকে থানায় নিয়ে যাবো। তার আগে ওকে নিয়ে যাবো না, কারণ থানায় গেলে ও ঠিক যে কোনো না যে কোনোভাবে ছাড়া পেয়েই যাবে। শুয়োরের বাচ্চা আইসক্রিমওয়ালা খানকি ছেলে, তোদের মতো কিছু মানুষের জন্য গরিব জনতার মাঝে যত রোগ নাড়া সব কিছু ছড়িয়ে যায়। শুয়োরের বাচ্চা, তুই ভালো খাবি অপরকে খারাপ খাওয়াবি কেন? খানকি ছেলে, তোরা তোকে কি তারা টাকা না দিয়ে কেনে নাকি রে চুদমানের ভাই? তাদের কি টাকাটা টাকা নয়? শুয়োরের বাচ্চা, তোর টাকাটা টাকা। খানকি ছেলে, মার সবাই মেরে ওর গাঁড় ভেঙে দে।
মার খানকি ছেলেকে। হ্যাঁ হ্যাঁ সবাই মারো ওকে, খানকি ছেলে আইসক্রিম মালা। স্যার স্যার আমাকে ধরে নিয়ে যান, তাহলে এরা সবাই আমাকে কেলিয়ে মেরে ফেলবে।
ও খানকির ছেলে, এতক্ষণে মনে পড়েনি, এখন মনে পড়ছে। পাবলিকের জীবন নিয়ে যেমন খেলেছিস খানকির ছেলে, পাবলিককেও একটু খেলতে দে তোর জীবন নিয়ে। তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? মার ফ্যাটা ভেঙে দে শুয়োরের বাচ্চার।
মার চুদির ভাইকে। মার শুয়োরের বাচ্চাকে। মার খানকি ছেলেকে, যত ইচ্ছে মার গুদ মারের বেটাকে। খানকি ছেলে জনতার জীবন নিয়ে ছিনিমিনি খেলা, শুয়োরের বাচ্চা। স্কুল না গিয়ে আইসক্রিম খেতে এসেছি, খানকি ছেলে আমাকে খাওয়া আইসক্রিম দিচ্ছে। মার গুদ মারের বেটাকে। গুদমানি দশ টাকার কুলফি কুড়ি টাকা, শুয়োরের বাচ্চা, মার গুদমানি। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, ছেড়ে দাও, বাঁচাও। আরে আরে তোমরা আমার বান্টু ধরে টেনো না।
দেখেছিস খানকির ছেলে আইসক্রিমওয়ালা, জনতার প্রাণ নিয়ে খেলা, দেখ এবার কেমন লাগে চুদমারানি। আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, তুই কেলানি খা, তারপর তোকে নিয়ে যাবো।
আহ বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাল ছাড়বে তোকে, আজ তোর গাল ভেঙে দেবো। খুব গাল দেওয়া গুদমানি বেটা, আমাকে গাল দিচ্ছিস শুয়োরের বাচ্চা, মার গুদমানি বেটাকে, সেটা ভাঙ।
কি পাবলিক, তাই তো একেই বলে পাবলিকের মার কেওড়া তোলা পার। কি কেওড়া না, পুরো লেওড়া পার করে দিচ্ছে। হি হি, কি মজা, খানকির ছেলেকে মার গুদির বেটাকে। তোমরা যদি এমন পরিস্থিতিতে পড়তে না চাও তাহলে সৎ পথে উপার্জন করো আর সবাইকে সঠিক এবং ভালো খাবারটা খাওয়াও, কারণ আপনাদের জন্যই অনেক মানুষের শরীর ও স্বাস্থ্য খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তাই সবার উদ্দেশ্যে এটা জানানো হচ্ছে যে সবাই যারা যারা ব্যবসা করে, ফুড ব্যবসা, খাবারের প্যাকেজিং এবং রান্না করা কিছু খাবার, সেগুলোকে সততার মাধ্যমে সবাইকে খাওয়ান। বাসি খাবার একদম খাওয়াবেন না। ধন্যবাদ।
স্যার একা যান না, আমাকে নিয়ে যান স্যার, না হলে এরা সবাই মেরে ফেলবে।
কেলানি খা চুদির ভাই, যেমন কর্ম তার তেমন ফল।